এবার কথা বলি Bajaj Discover 125 বাইকটি কবে লঞ্চ হবে এবং এই বাইকের প্রাইস কত থাকবে। তো এই বাইকটি লঞ্চ হবে, আপনারা যারা বাজেট রেঞ্জে একটা শক্তিশালী মাইলেজ ফুল স্টাইলিশ বাইকের অপেক্ষায় ছিলেন, শুধু তাদের জন্য একটা বড় খবর, বাজাজ আবার ফিরিয়ে আনছে তাদের প্রিয় বাইক bajaj discover 125। তবে এবার নতুন রূপে চলুন দেখে নিই এই bajaj discover 125 বাইকটি যদি আসে তাহলে কি কি আপডেট থাকবে, কি কি ফিচার্স থাকবে এবং বাইকটি কবে লঞ্চ হবে, পুরোপুরি ভিডিওটা পুরোপুরি বিস্তারিত আলোচনা করবো। তো সেই জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। আর এরকম টাইপের সবার আগে বাইক রিলেটেড ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দিতে হবে। তো চলুন মেন ভিডিও টপিকে এবার আমরা চলে যাই। আপনারা সকলে জানেন Bajaj Discover যে বাইকটি রয়েছে 125, সেটা কিন্তু একসময় সকলের জনপ্রিয় একটা বাইক ছিল, কারণ এর মাইলেজ ছিল কিন্তু দারুণ, সঙ্গে ছিল সিম্পল কিন্তু ক্লাসিক ডিজাইনে। কিন্তু 2020 সালের পরে এই বাইকটি বন্ধ হয়ে যায়। তবে এখনকার বাজার টিভিএস রাইডার, হিরো গ্ল্যামার আর হুন্ডা SP 120 বাইকের চাপে আবার এই লিজেন্ড বাইকটা কিন্তু ফিরে আসতে চলেছে। চলুন এবার আমরা এক নজরে দেখে নেই Bajaj Discover 125 যে বাইকটা যদি আবার মার্কেটে আসে তো এই বাইকটার মধ্যে কি কি ফিচার্স থাকবে বা কি কি নতুন নতুন আপডেট করে বাইকটা মার্কেটে আনবে। এক নম্বর, বাইকটির মধ্যে 124.5 cc DTSI engine কিন্তু পেয়ে যাবে, সাথে BS6, এবং বাইকের মধ্যে আপনারা LED DRL সহ নতুন হেডলাইট কিন্তু পেয়ে যাবেন। এবং এই বাইকের ডিজিটাল মিটার কনসোল কিন্তু দেওয়া হবে, সাথে সিঙ্গেল চ্যানেল ABS, যেটা হলো সেফটির জন্য খুব ভালো। এবং এই বাইকের যদি মাইলেজের কথা বলি না, তাহলে এই বাইকটার মধ্যে মোটামুটি 65 থেকে 70 kmpl এর মতো মাইলেজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাথে থাকবে নতুন সাসপেনশন আর হালকা ওজনে কিন্তু চ্যাসিস। এবং এই বাইকের টায়ারের যদি কথা বলি তাহলে এর মধ্যে কিন্তু দুটো টিউবলেস টায়ার ব্যবহার করা হবে, সাথে ডুয়েল টোন কালার কিন্তু অপশন আপনারা পেয়ে যাবেন। বাজাজ এই বাইকটিকে কমিউনিটিদের জন্য একেবারে পারফেক্ট করে আনতে চায়। এবার কথা বলি Bajaj Discover 125 বাইকটি কবে লঞ্চ হবে এবং এই বাইকের প্রাইস কত থাকবে। তো এই বাইকটি লঞ্চ হবে 2025 সালের শেষের দিকে বা আপনাদের কালী পুজোর আগে, কিংবা আপনারা দেখবেন 26 সাল পড়তে পড়তে কিন্তু লঞ্চ হয়ে যেতে পারে। যতটা আমি খবর পেয়েছি বা যতটা আমি জানতে পেরেছি এই হিসাব করে আপনাদেরকে বললাম। অফিসিয়ালভাবে এখনো কিন্তু পুরোপুরি দেয়নি ক্লিয়ারভাবে যে কবে হবে। তো জানা যাচ্ছে যেটা এই কালী পূজার আগে আগে বা আপনাদের 2025 সালে একেবারে শেষের দিকে, ঠিক আছে, এটা আপনার মনে রাখুন। এবং কথা হলো যে এই বাইকটার প্রাইস কত থাকবে যদি লঞ্চ হয়। তো এই বাইকে যদি লঞ্চ হয় তো মোটামুটি এক্সশোরুম যে প্রাইসটা রয়েছে সেটি হলো 85,000 থেকে 95,000 টাকার মধ্যে কিন্তু এক্সশোরুম প্রাইস থাকবে, যা একদম বাজেট ফ্রেন্ডলি হবে ছাত্র যারা রয়েছে এবং যারা হচ্ছে অফিস কর্মী রয়েছে তাদের জন্য। তবে আজকে একটা কথা বলছি, আপনারা মিলিয়ে নেবেন, এই বাইকটি যখন মার্কেটে আসবে তখন আপনাদের TVS Raider, Hero Glamour, Xtec যে আপনাদের হোন্ডা SP 125 এই বাইকগুলো যে দাম রয়েছে তার থেকে কিন্তু কম হতে পারে। সাথে আপনাদের তো ভরসা আছে Bajaj Discover ব্র্যান্ডের উপরে। তো এবার আপনাদের মতামতটা জানান, এই Bajaj Discover 125টি কি আবার ফিরে আসা উচিত, আর আসলে পরে আপনারা কে কে নেবেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। চলুন আজকের মতো এতটুকু ভিডিওটা, তো ভালো লাগলে একটা লাইক করবেন, যারা নতুন বন্ধু আছেন সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনও কিন্তু প্রেস করে দেবেন। তো চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, take care and bye bye.